আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের গারার টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, ওয়ান পিসের কালেকশন থাকবে, সাথে তোমরা টপস টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে টপস টু পিস থেকে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট আমরা টপস টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো নেকের পোর্শনে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, আর এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আপনার 38 থেকে 42।
বডি থাকবে 38 থেকে 42, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, একদম পেস্ট একটা কালার আর কি। এটা থাকবে ব্রাউন কালার। প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। নেক্সট টাকা থাকছে মিষ্টি কালার, নেকের পশনে কিন্তু সেম ভাবে গর্জাস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এ থাকবে গাড়া টু পিসের কালেকশন, তাই না?
জি।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটার?
তারপর থাকবে আপনার ফুল কটন সুতির মধ্যে।
আচ্ছা, এটা থাকবে সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার উপরে ফিরে আছে অল ওভার বডিতে স্টোনের কাজ, একদম পিটানো স্টোনের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং গারারা পাবে।
জি।
গারারাটা দেখিয়ে দেবো, এ থাকছে গারারাটা, এই যে দেখো অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি,
এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটা থাকবে রেড কালার, এটার সাথেও ম্যাচিং তোমরা গারারা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু কলিজা কফি টাইপ কালারের মধ্যে। এ থাকছে উপরের অংশটা সেম ভাবে স্টোনের কাজ, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, একদম গর্জিয়াসের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
জি।
আর এই স্টোনগুলো কিন্তু একদমই বসানো উঠে যাওয়ার চান্স নেই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
বডি থাকবে 36 থেকে 42 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি।
নেক্সট টু পিস দেখেন।
আচ্ছা, নেক্সট এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনের সিকোয়েন্সের কাজ করা থাকবে, উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, থাকবে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকছে। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালার, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
প্রাইস থাকবে অনলি 300 করে।
কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। এই যে দেখো, এটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, একদমই রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই যে দেখো, এই ডিজাইনের উপরে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে সেম ভাবে প্যানেল পাচ্ছ, কালার আছে। এটা থাকবে একটু মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে একটু প্যারট কালার, এটা থাকবে ইয়েলো কালার।
জি।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটাও কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। কালার আছে কয়টা ভাই এটা?
এটার মধ্যে 6 টাকা।
6টা কালার।
জি
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস।
জি
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এবার স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো। কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকবে।
জি।
প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস পড়বে অনলি 200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, বিশাল ঘের কিন্তু।
জি
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে।
জি
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
জি
নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এত সেম ভাবে কিন্তু কুচি করা থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। এটা থাকবে সিগিন টাইপ কালার।
জি
এগুলো আসলে একদমই ভাঁজ করা ছিল তো বসে গেছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলেজা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
জি
নেক্সট এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
জি জি।
কালার আছে কয়টা ভাই এটার?
কালার হবে 10টার মতো।
এটার মধ্যে 10টার মতো কালার পাচ্ছে। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু একদমই হেল্পফুল হবে। খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা। জি
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। ওয়াও, এই ডিজাইনটা দেখো, ওয়ান পিসের কালেকশন, অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ, কটনের মধ্যে থাকছে।
জি
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
জি
নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা ওয়ান পিসের কালেকশন, লখনৌ স্টাইলের মধ্যে থাকবে। নেকের পোর্শনে এমব্রয়ডারি কাজ, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। কালার আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে।
জি।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।